চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর থেকে শুরু করব। হে দাউদ, তুমি তো বিশেষ অতিথি, তুমি আবার স্টার্ট করো, কারণ নিচের থেকে তো যা, কথা ঠিক কিনা জোরে কন? প্রধান অতিথির ভাষণ আগে না পরে? আরো জোরে, আগে না পরে? পরে। হ্যাঁ, আগে হইলো বিশেষ অতিথি, এরপরেরটা থাকলে এরপরেরটা, কথা ঠিক কিনা জোরে কন? তাহলে নিচের থেকে উপরে যা। আবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, হ্যাঁ দাউদ, তুমি একটু তেলাওয়াত করো। দাউদ নবী তেলাওয়াত করবেন আল্লাহর কোরআন থেকে, সুবহানাল্লাহ জোরে কন। এখন বলতে পারেন, হুজুর, দাউদ নবীর উপর আল্লাহ জবুর কিতাব নাজিল করছে, উনি কোরআন তেলাওয়াত করবে কিভাবে? হে মুসলমান ইমানদার, আল্লাহ যখন অর্ডার করবে, হে দাউদ, তুমি কোরআন থেকে তেলাওয়াত করো, এই কথাটা যখন বলবে, বলার সাথে সাথে দাউদ নবী 30 পারা কোরআনের হাফেজ হয়ে যাবে। আর একটু জোরে কইন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ সেদিন আরবি ভাষায় কথাবার্তা হবে। কি ভাষায় হবে? আরবি ভাষায়। কারণ দুনিয়াতে আমরা দুনিয়ার মানুষ অনেকে বলে, ও দুনিয়ার মানুষ সবাই বলে, অনেকে না সবাই বলে যে ইংলিশ হলো ইন্টারন্যাশনাল ভাষা। কথা ঠিক কিনা জোরে কন? বলে কি বলে না? বলে কি বলে না? কিন্তু আমার এই কথাটা মানতে বেশি সুবিধা লাগে না। কেন লাগে না? এর পিছনে কারণ আছে। কারণ জগৎ হলো দুইটা, একটা হলো ইহ জগৎ আর একটা হলো পর জগৎ। কথা ঠিক কিনা জোরে কন? একটা হলো ইহ জগৎ, একটা পর জগৎ। ইহ জগৎ তো ক্ষণস্থায়ী, পর জগৎ হলো চিরস্থায়ী। কথা ঠিক কিনা জোরে কন? এ মুসলমান ইমানদার, তাহলে দুইটা জগৎ আমাদের সামনে। এই দুটো জগতের মধ্যে যেই ভাষা চলে, এটা হইলো ইন্টারন্যাশনাল ভাষা। কথা ঠিক কিনা জোরে কন? এক জগতে একটা চললো, আরেক জগতে একটা চললো না, এটা ইন্টারন্যাশনাল ভাষা হতে পারে না। কথা ঠিক কিনা জোরে কন? আরবি ভাষা এই বাংলাদেশের মধ্যে যা চললো, আরব কান্ট্রির মধ্যে চলে কি চলে না? আরো জোরে বলেন, চলে কি চলে না? আরবি ভাষায় চলে। আল্লাহ রসুল বলেন, আমি তিন কারণে আরবি ভাষাকে বেশি মহব্বত করি, ভালোবাসি। এর মধ্যে প্রথম নম্বর হলো লিআন্নি আরাবিয়ুন, আমি নিজেও হলাম একজন আরবি। দুই নম্বর হলো আমার উপর যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, সেই কোরআনের ভাষা হলো আরবি। আর তিন নম্বরটা হলো জান্নাতের ভাষা হবে আরবি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই যে কথাটা বলতেছিলাম যে পরকালে হবে আরবি ভাষায়, দুনিয়া তো আরবি ভাষায়, এই জন্য আরবিরে আমি প্রাধান্য দিই, এটাই হলো ইন্টারন্যাশনাল ভাষা। কথা ঠিক কিনা জোরে কন? এ মুসলমান ইমানদার, এবার যখন হযরত দাউদ নবীকে বলা হবে, "হে দাউদ, তুমি কোরআন থেকে একটু তেলাওয়াত করো", এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
এইভাবে যখন তেলাওয়াত করবেন, তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে বলবেন সাদাকাল্লাহুল আযীম। এমনি ভাবে দেখা যাবে এবার জান্নাতীরা ডাক দিয়ে বলবে, হ্যাঁ আল্লাহ, এত সুন্দর তেলাওয়াত, এত মধুর কণ্ঠের তেলাওয়াত জীবনেও কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। এইভাবে যখন তেলাওয়াত করবে, তেলাওয়াত করার পরে এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনে জান্নাতীরা কইবে, এত সুন্দর তেলাওয়াত, এত সমধুর কণ্ঠের তেলাওয়াত জীবনে কোনোদিন শুনি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দেবো, ও জান্নাতীরা, এর চাইতে কি আরো মজার তেলাওয়াত শুনতে চাও? যেই মাত্র এই কথা বলবেন, বলার সাথে সাথে এবার জান্নাতীরা ডাক দিয়ে বলি, আল্লাহ, এর চাইতে আরো মজার আছে। সুবহানাল্লাহ। ও এর চাইতে আরো মজার আছে, ও হ্যাঁ আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলবেন, নবী গো, এখন আপনি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ, জোরে বলেন না। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার করবে, রাসূল এবার ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। যখন ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, তেলাওয়াত করার পরে এক পর্যায়ে বলবেন সাদাকাল্লাহুল আযীম, তখন দেখা যাবে হযরত দাউদ নবীর কণ্ঠের চাইতে বিশ্ব নবীর কণ্ঠ আর হাজার গুণে বেশি মিষ্টি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দেয়, ও জান্নাতীরা, তোমরা দাউদ নবীর কণ্ঠে তোমরা কোরআন তেলাওয়াত শুনেছো এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছো, কার কথা শুনছো? আমার কথা শুনছো। কথা ঠিক কিনা জোরে খান? কোরআনের যত কথা আছে, কোরআনের যত আয়াত আছে, এগুলি কার কথা? আরো জোরে, কার কথা? আবার জান্নাতীদের কালকা বলো, দাউদ নবীর কণ্ঠে যা শুনছো, বিশ্ব নবীর কণ্ঠে যা শুনছো, সবগুলি আমার কথা শুনছো তাদের কণ্ঠে। কথা ঠিক কিনা জোরে খান? কিন্তু আমার কথাগুলি আমার কণ্ঠে জীবনে কোনোদিন শুনো নাই। সুবহানাল্লাহ, জোরে খান। আমার প্রিয় ভাইয়েরা, যে মাত্র এই কথা বলবে, বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে জান্নাতীরা, আজকে আমার নিজের কণ্ঠ দিয়া আমার কথাগুলি তোমাদেরকে তেলাওয়াত করে আমি তোমাদেরকে শোনায়া দিব। যে মাত্র এই কথা বলবে, বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান সেদিন তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনায়া দিবে। আল্লাহ, আমরা পড়ি আর রহমান, আল্লাহ বলবেন আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
সেদিন যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন এইভাবে তেলাওয়াত করবেন, তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে তিনি বলবেন সাদাকাল্লাহুল আযীম। এমনি জান্নাতীরা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে অজ্ঞান হয়ে পড়ে যাবে, অজ্ঞান হয়ে পড়ে যাবে, শত শত বছর চলে যাবে। তাফসীর কিতাবের মধ্যে আসছে 8 লক্ষ বছর চলে যাবে। কয় লক্ষ বছর? আর এখন কয় লক্ষ? 8 লক্ষ বছর চলে যাবে, তাদের জ্ঞান আসবে না। এবার জান্নাতের হুরপুরীরা এবার আল্লাহর কাছে দরখাস্ত করবে, এ প্রভু আপনি তাড়াতাড়ি জান্নাতের কনফারেন্স শেষ করুন, না হয় আমাদের স্বামীকে আমরা আর পাইতাম না। কথা ঠিক কিনা? হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করুন, তাড়াতাড়ি শেষ করুন। এমনি আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, হে জান্নাতীরা তোমরা আবার উঠো। এবার জান্নাতীরা তখন ঘুম থেকে উঠিয়া চোখ কেসলাইতে থাকবে। এবার চোখ কেসলাইতে কেসলাইতে হাতের দিকে তাকায় দেখবে না, 1 মিনিট নয়, আধা মিনিট নয়, 8 লক্ষ বছর চলে গেছে, কারো কোনো খবর না। তাহলে আমার প্রেমের জান্নাতি পানি শরীরের মধ্যে লাগা দেওয়ার কারণে মানুষের গলার কণ্ঠ আর এমন থাকবে না, মানুষের গলার কণ্ঠ আল্লাহ পরিবর্তন করিয়া দাউদ নবীর কণ্ঠ বানায় দিবে। কথা ঠিক কিনা জুলেখা? যে কথাটা বলতেছিলাম ওই দিকে গেলে অনেক লম্বা চূড়া আলোচনা। যে কথাটা আমি বলতেছিলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে কোথায়? সিদরাতুল মুনতাহা। কথা ঠিক কিনা জুলেখা? সিদরাতুল মুনতাহা থেকে এই জমিন পর্যন্ত হলো 14,000 বছর রাস্তা। সুবহানাল্লাহ জুলেখা। কয় হাজার বছর রাস্তা? 14,000 বছর রাস্তা। জিবরাইল বলে 14,000 বছর রাস্তা ফাড়ি দিতে একটা মানুষ চোখ ফাঁদি দিতে যতটুকু সময় লাগে, তার চাইতে আমি দুনিয়াতে আসতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল অত্যন্ত দ্রুত গতিতে চলাফেরা করতে পারে কি পারে না? আরো যেন পারে কি পারে না? জিবরাইল বলেন আমার কষ্ট হয় না, তামাম পৃথিবীটা চক্কর লাগাইতে পারি, সেকেন্ডও লাগে না, তামাম পৃথিবীটা ঘুরতে পারি, কিন্তু আল্লাহর তিনটা আদেশ পালন করতে যাইয়া এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে যে আমার প্রত্যেকটা ফসলের গুড়াই দিয়া গাম বাইর হয়েছে। সুবহানাল্লাহ জোরে কন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তিনটা জায়গার মধ্যে যেতে যাইয়া, তিনটা জায়গা বলবো। এর মধ্যে প্রথম নম্বর হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম কোন জায়গাটার মধ্যে যেতে যাইয়া তার কষ্ট হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দেওয়ার জন্য যখন মিনার ময়দানে নিয়ে গেলেন, হাতের মধ্যে ছুরি নিলেন, আল্লাহু আকবার বলে ফেললেন। গলার থেকে ছুরির ফাঁকটা হলো 4 আঙ্গুল পরিমাণ, আল্লাহু আকবার বলে ফেলেছে। এই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহা জমিন থেকে 14,000 বছর রাস্তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, এরা জিবরাইল, ওই সিদরাতুল মুনতাহার মধ্যে বসে থাকলে চলবে না, তুমি অতি তাড়াতাড়ি জান্নাতের ভিতর থেকে দুম্বা নিয়া ইসমাইলকে শুনরা যা ছুরির নিচ থেকে সরাইয়া দুম্বাটা ধরে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি কই আর ইসমাইল কই? আমি হলাম সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, আর ইসমাইল হলো মিনার ময়দানে। আমি আমার 600 দৌড়ের পাখা ছেড়ে দিয়ে যখন একবার উপরে উঠালাম, আবার নিচে নামালাম, এমনি যাইয়া দেখি এখনো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলের গলার মধ্যে ছুরি চালাইতে পারে নাই, তার আগেই আমি জান্নাত থেকে দুম্বা নিয়ে হাজির। এই জায়গাটার মধ্যে যেতে যাইয়া জিব্রাইল বলেন, আমার খুব কষ্ট হয়েছে, এত দ্রুত গতিতে গিয়েছি। আর একটা জায়গা হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারধর করে হাতের মধ্যে রশি বেঁধে যখন অন্ধকার কুয়ার নিচে ছেড়ে দিয়েছিল, রশিটা কেটে দেওয়া হলো, নিচে পড়ে গেলে হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে, শরীরের মধ্যে আঘাত লাগবে। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, আরে জিব্রাইল, ওই সিদরাতুল মুনতাহার মধ্যে বসে থাকলে চলবে না, তুমি অতি তাড়াতাড়ি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকার কুয়ার নিচে পৌঁছার আগে আগে তোমার নূরের পাখাগুলি আমার ইউসুফ নবীর পায়ের নিচে বিছায়া দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি কই আর ইউসুফ কই? আমি হইলাম সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, ইউসুফ হলো অন্ধকার কুয়ার নিচে। আমি আমার 600 দৌড়ের পাখা ছেড়ে দিয়ে যখন একবার উপরে উঠালাম, আবার নিচে নামালাম, এমনি যাইয়া দেখি এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকার কুয়ার নিচে বুঝতে পারে নাই, তার আগে আমি হাজির। বলেন না সুবহানাল্লাহ। এই হলো দুইটা। আর একটা জায়গা হলো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত নিয়ে তায়েফের মধ্যে গমন করলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সফর সঙ্গী ছিল হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাকায় দেখি বৃষ্টির মতো পাথর আমাদের দিকে ছুটে আসছে, আমিও আহত, রাসূলও আহত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে মাথার মধ্যে হাত দিয়ে বসে যান, যাতে করে পাথরের আঘাত থেকে মাথাটাকে কিছুটা বাঁচানো যায়। আর এই জন্য বসে যান যাতে করে পাথরের আঘাত থেকে শরীরটা কিছুটা হলে হেফাজত হয়। কিন্তু কাফের যুবকেরা রসুলের বাহুতে ধরে জোর করে দাঁড় করে দেয়, আবার পাথর নিক্ষেপ করা হয়, আবার রসুল বসিয়া যান, আবার জোর করে দাঁড় করে দেয়, আবার পাথর নিক্ষেপ করা হয়, আবার রসুল বসিয়া যান। এমনি ভাবে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনবার বসে গেলেন। কাফের যুবকেরা রসুলের বাহুতে ধরে জোর করে দাঁড় করে দিয়ে যখন পাথর নিক্ষেপ করতে লাগলো, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শরীর মুবারক থেকে রক্ত মুবারক বাইর হইতে লাগলো। এই অবস্থায় আল্লাহ নবী যায়েদকে ডাক দিয়ে বললেন, আরে যায়েদ, তুমি কাপড় দিয়ে আমার রক্তগুলো মুছো। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি কাপড় দিয়া রক্তগুলো মুছতে লাগলাম। মুছতে মুছতে দেখা গেল ওই কাপড় আর রক্ত শোষণ করে না, একেবারে ভিজে গেছে, চুষার মতো ক্ষমতা কাপড়ের আর নাই। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার নিজ হাতের দ্বারা ওই রক্তগুলি পায়ের মধ্যে মালিশ করতে লাগলেন। আমি ডাক দিয়ে বললাম, ও নবীজি, এই রক্ত শরীর থেকে বাইর হয়ে যায়, নির্গত রক্ত শরীরের মধ্যে মালিশ করলে ওই রক্ত শরীরের ভিতরে প্রবেশ করবে না, আপনি কেন মালিশ করতেছেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে যায়েদ, আমিও জানি যে রক্ত শরীর থেকে বাইরে হয়ে যায়, নির্গত রক্ত শরীরের মধ্যে মালিশ করে ওই রক্ত শরীরের ভিতরে প্রবেশ করবে না, কিন্তু কেন মালিশ করতেছি তা কি তুমি জানো? এই জন্য করতেছি, আমার এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনের মধ্যে পড়ে যায়, তাহলে তায়েফের জমিন বরদাস্ত করার কোনো ক্ষমতা নাই, তায়েফের জমিনের মধ্যে বৃক্ষ তরুলতা কোনো কিছুই জন্মাবে না। এই জন্য কন্ট্রোল করি, আমার এই রক্তের ফুটা যেন তায়েফের জমিনের মধ্যে না পড়ে। আমার আপনার ভাইয়েরা, রসুলের পায়ে ছিল চামড়ার মোজা, সেই চামড়ার মোজার ভিতরে রক্ত যাইতে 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 একবারে টাইট হয়ে গেছে। এক ফোঁটা রক্ত আসিয়া পায়ের তালকার মধ্যে পৌঁছে গেছে, সেকেন্ডের ভিতরে রক্তের ফোঁটাটা জমিনের মধ্যে পড়ে যাবে। এই অবস্থা আল্লাহ জিব্রাইলকে ডাক দেখো, ও জিব্রাইল, সিদরাতুল মুনতাহার মধ্যে বসে থাকলে চলবে না, তুমি অতি তাড়াতাড়ি আমার রসুলের রক্তের ফোঁটা তায়েফের জমিনে পৌঁছার আগে আগে তোমার নূরের পাখাগুলি রসুলের পায়ের নিচে বিছায়া দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আল্লাহ, আমি কই আর রসুল কই? আমি হলাম সাত আসমানের উপরে, একবার বর্ডার এলাকা, সীমান্তবর্তী এলাকা, আর রসুল হলো তায়েফের ময়দানে। আমি আমার 600 নূরের পাখা ছেড়ে দিয়া যখন একবার উপরে উঠালাম, আবার নিচে নামালাম, এমনি যাইয়া দেখি এখন রসুলের রক্তের ফোঁটা তায়েফের জমিনের মধ্যে পৌঁছতে পারে নাই, তার আগে আমার নূরের পাখাগুলি রসুলের পায়ের নিচে বিছায়া দিলাম। এই তিনটা জায়গার মধ্যে জিব্রাইল অত্যন্ত দ্রুত গতিতে গিয়েছে, যার কারণে এত কষ্ট হয়েছে। প্রত্যেকটা ফসলের গোড়ায় দিয়া ঘাম বাইর হয়েছে। সুবহানাল্লাহ, জোরে খা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা একটা আওয়াজ জিকির বল, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ খায়, আপনার বেশি লম্বা চূড়া আলোচনা হবে না। আপনারা কেউ উঠেন না, মনে করেন না যে হুজুর ধরছে মাইক, মোটামুটি চলছে যে চালাইব না, এতটুকু না। আমার আলোচনা হলো আপনাদের অবস্থার উপর। আপনাদের অবস্থা যতক্ষণ ভালো থাকবে আমার আলোচনা চলবে, অবস্থা বেশি সুবিধার না, আমি ওয়াখির দাওয়ানা। আমার কথা ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, আরো জোরে কন। আপনাদের কষ্ট দিয়ে আমি আলোচনা করতে রাজি না, তবে দোয়াটা কইরা যাবেন তো ইনশাল্লাহ, দোয়া কইরা যাবেন তো ইনশাল্লাহ। কে কে দোয়া কইরা যাবেন হাত তুলেন, ওয়াদা করেন দোয়া কইরা যাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, সকলে বলুন আমিন। কারণ আমি হইলাম একজন মুসাফির বান্দা। আমি কি? আরো জোরে কন, আরো জোরে কন। মুসাফির বান্দা। আপনাদের এই এলাকার ইমাম সাহেব হুজুর, মাদ্রাসার হুজুর, সবাই মিল্লা যদি দোয়া করে, এই দোয়া কবুল হইতে পারে, না হইতে পারে, এর মধ্যে সন্দেহ আছে। কথা ঠিক কিনা জোরে কন? সন্দেহ আছে। কিন্তু আমি যদি আপনাদেরকে নিয়ে দোয়া করি, আমি যদি দোয়া করি, এই দোয়াটার মধ্যে কোনো সন্দেহ নাই, ডাইরেক্ট কবুল। কথা ঠিক কিনা জোরে কন? ডাইরেক্ট কবুল। এখন বলতে পারে, "হুজুর, আপনি কিভাবে গ্যারান্টি দিলেন?" আমি গ্যারান্টি দেই না, আমার রসুল গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কন। রসুল বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল। এর মধ্যে প্রথম নম্বর হলো দাওয়াতুল মাজলুম, দ্বিতীয় নম্বর হলো দাওয়াতুল মুসাফির। আমি 2 নম্বরে আছি, দাওয়াতুল মুসাফির। আমি একজন মুসাফির বান্দা। কথা ঠিক কিনা জোরে কন? মুসাফির বান্দা যদি ডাক দেয়, ডাক দিতে দেরি হয়, কবুল হইতে দেরি হয় না। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, দোয়া এমন একটা মেডিসিন, দোয়া এমন একটা মেডিসিন, যে দোয়ার কারণে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। কথা ঠিক কিনা জোরে কন? এই জন্য দোয়া কইরা যাবেন না না কইরা যাবেন? আরো জোরে, দোয়া কইরা যাবেন না না কইরা যাবেন? কইরা যাবেন তো, ওয়াদা করছেন তো থাকবেন তো ইনশাল্লাহ। কারণ ওয়াদা রক্ষা করা, ওয়াদা রক্ষা করা মুমিন মার্কা মুসলমানের আলামত। আর ওয়াদার বরখেলাফ করা, এটা হইলো মুনাফিক মার্কা মুসলমানের আলামত। আমার কথা ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন। আমরা কি মুমিন মার্কা মুসলমান না মুনাফিক মার্কা মুসলমান? আরো জোরে কন না। মুমিন মার্কা মুসলমান, কথা ঠিক কিনা জোরে কন? আমরা যদি মুমিন মার্কা মুসলমান হয়ে থাকি, আমাদের ওয়াদা ঠিক থাকবে তো ইনশাল্লাহ? আরো জোরে, ঠিক থাকবে তো ইনশাল্লাহ? আমরা মুনাফিক হতে চাই না। আচ্ছা, সমাজের মধ্যে মুনাফিক মার্কা মুসলমান আছে নি? আরো জোরে কন, আছে কিনা নাই? আছে। কিন্তু কেউ ডাইরেক্ট কাউকে মুনাফিক বলতে পারবে না। যদি কেউ ডাইরেক্ট মুনাফিক কয়, এমনি দেখবেন কলারের মধ্যে দুইটা চটকানা শুরু করেছে। আমার কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। তাহলে ডাইরেক্ট বলা যাবে না মুনাফিক, একটা মুনাফিক এমন কথা বলা যাবে না। তবে মুনাফিকের কিছু খাসলত, মুনাফিকের কিছু আলামত তার মধ্যে আছে, এই জন্য তারে মুনাফিক কওয়া হয়। ও মুসলমান ইমানদার, আপনারা যদি আপনাদের সমাজে মুনাফিক মার্কা না দেখেন, আজকে অবশ্যই দেখতে পারবেন। যারা এই মাজলিস থেকে দোয়ার আগে উঠতে যাইব, এ হইল মুনাফিক মার্কা মুসলমান। কথা ঠিক কিনা জোরে? হ্যাঁ। যারা